ঈদ মোবারক এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। ঈদের সকালে আজকে অনেক কিছু রান্না করেছি। সেমাই করেছি, লাচ্চা সেমাই করেছি, জর্দা সেমাই করেছি। সেমাই ছাড়া তো আমাদের ঈদ হয়ই না, সেমাই তো ঈদে লাগবেই। তারপরে যেহেতু এটা কুরবানির ঈদ, তাই গরুর মাংস বা খাসির মাংস কোনোটাই রান্না করিনি। কোরবানির মাংস আসলে তারপরে রান্না করবো। তবে মুরগির রোস্ট করেছি, পোলাও করেছি সকালে বাচ্চাদের জন্য। তো চলেন দেখি কি কি রান্না করলাম।
গাজরের হালুয়া এটা। তো ফ্রিজে অনেক গাজর রাখা আছে আমার, তো ভাবলাম যে এখান থেকে কিছু ফ্রোজেন গাজর নিয়ে গাজরের হালুয়াটা করে ফেলি। যেহেতু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে গাজরের হালুয়া, তাই গাজরের হালুয়াটা আমি ঈদের দিন সকালে বানিয়েই ফেললাম। আর এখন যেটা তুলছি সেটা হচ্ছে জর্দা সেমাই। এটা খেতে দুর্দান্ত হয়, একেবারে মানে বলে বোঝাতে পারবো না। আর আমার নিজে হাতে বানানো লাচ্চা সেমাই আমি রান্না করেছি। এই লাচ্চা সেমাইটা আমার নিজের হাতে বানানো। সেমাই রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেওয়া আছে, বোরহানির রেসিপিও দেওয়া আছে। আর কোরবানির ঈদে বোরহানি ছাড়া কি চলে বলেন? আর যেহেতু আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের একটা আইটেম বোরহানি, আর তাছাড়া আমার বাচ্চারাও খুব পছন্দ করে, সেজন্য আমি প্রতি ঈদেই বোরহানি বানাতে ভুল করি না। এখানে যেসব ডেজার্ট আইটেমগুলো দেখছেন প্রত্যেকটাই ভীষণ সুস্বাদু হয়েছে। দোকানের কেনা লাচ্চা সেমাই আর আমার নিজের হাতে বানানো লাচ্চা সেমাইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সালাদ হিসাবে রেখেছি শসা আর লেবু, আছে বিপটিকিয়া। তো ঈদের দিন সকালে আমি গরু কিংবা খাসির মাংস রান্না করিনি। ফুচকা চটপটির আইটেম তো থাকবেই, কারণ আমার বাচ্চারা ফুচকা চটপটি খেতে খুব পছন্দ করে। আর তাছাড়া আমি নিজেও পছন্দ করি, আর আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে। আছে সুগন্ধি পোলাও। এই সুগন্ধি পোলাওটা ভীষণ সুন্দরভাবে রান্না করা হয় এবং শুধু গাওয়া ঘি দিয়ে এবং গরুর দুধ দিয়ে রান্না করা হয়, যার কারণে ভীষণ টেস্টি হয়। আর আছে মুরগির রোস্ট। তো এগুলাই করেছিলাম হচ্ছে ঈদের দিন সকালবেলা। ঈদের দিন সকালবেলা আমি গরু কিংবা খাসির মাংসের আইটেম করিনি। ঈদের সকালে আপনারা বাসায় কে কী রান্না করেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা আমার সাথে ছবিও শেয়ার করতে পারেন ফেসবুক পেজে। তো এই ছিল হচ্ছে আমার ঈদের দিনের সকালের আয়োজন। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, কেমন? আর এই গাজরের হালুয়াটা এত অসাধারণ হয়েছিল, এটার রেসিপি আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব।
আশা করছি সবার ঈদ অনেক ভালো কাটছে। তো এখন হচ্ছে সকাল মেবি ৮টা বাজে, ৮টা। তো এই তো আমরা নাস্তা করে শেষ করেছি, আর এখন আমরা নিচে যাচ্ছি, কুরবানি হচ্ছে আমাদের, সেখানে যাব। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World.
Spread the love for Eid Mubarak, joy and happiness.